আপনারা অনেকক্ষণ যাবত অপেক্ষা করছেন, আমি এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আজকে আমার প্রোগ্রামটা ছিল গত পরশু দিন, তো যাই হোক যে কোনো কারণে এখানে একটা প্রোগ্রামের প্রোগ্রাম একটা চেঞ্জ করছে, সেই জন্য আমি আর ওই দিন আসিনি। তো আজকে পরে আমি বললাম যে আশরাফ আছে, আমরা যেহেতু আছি আমরা একটু সাংবাদিকদের সাথে মত বিনিময় করবো, নবীনগরের উন্নয়ন নিয়ে, আমার রাজনীতি নিয়ে, এগুলি একটু আপনাদের সাথে কথা বলবো। আপনারা জানেন, অনেকেই যারা আগে থেকে ছিলেন তারা জানেন, আমি ছাত্রদল থেকে জাতীয়তাবাদী রাজনীতির সাথে জড়িত এবং প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমি এই ছাত্রদলের সাথে জড়িত। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া শেষ করলাম, এরপর আমি নবীনগরের মানুষের জন্য রাজনীতি করা শুরু করেছি। কারণ একজন রাজনীতিক ব্যক্তির উদ্দেশ্যে থাকে জনগণের সেবা করা, দেশের সেবা করা, মানুষের সেবা করা। সেই ব্রত নিয়ে আমি উনিশশো সাতাশি সাল থেকে নবীনগরে বিএনপি প্রায় ছিলই না। আমি নবীনগরের আমাদের ছাত্রদলের টিটো আছে, মলাই আছে, এরপরে সাদি আছে, লিটন আছে, আরো অনেকে আছে, মনু আছে, মিঠু আছে, এদেরকে সবাইকে নিয়ে এবং বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের সবাইকে নিয়ে আমি নবীনগরের মধ্যে বিএনপিকে সুসংগঠিত করেছি, ছাত্রদলকে সুসংগঠিত করেছি, যুব দল, কৃষক দল, শ্রমিক দল আমি সুসংগঠিত করার চেষ্টা করেছি। আমার একটাই উদ্দেশ্য যে সাংগঠনিকভাবে শক্তিশালী হলে মানুষের কাজ করা যায়। আপনারা জানেন, আমি উনিশশো একানব্বই সালে বিএনপি ক্ষমতায় আসার পর থেকে আমাদের এখন অত্যন্ত বড় নেতা সালাউদ্দিন আহমেদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ আপনার স্ট্যান্ডিং কমিটির মেম্বার। আমি যখন নবীনগর বিএনপি ক্ষমতায় যায় তখন উনি ছিলেন প্রাইম মিনিস্টারের এপিএস। তার কাছে আমি কৃতজ্ঞ এই জন্যে, সে আমি যখন নবীনগরের জন্য যখন যা বলছি তাই করেছে। যেমন নবীনগরের আশুগঞ্জের রাস্তার জন্য আনলাম, ম্যাডাম বলে দিচ্ছে। এরপরে ধরেন নবীনগর শিবপুর রাধিকা রাস্তা, আমি ফজলুর রহমান পাটসাহেবকে আনলাম, উনি বলে দিয়েছে তার রাস্তাটা হয়। আজকে কিন্তু দুইটা রাস্তা বেশ উজ্জ্বল, মানুষ যাতায়াত করে। আরেকটা হলো আমি নবীনগরের প্রত্যেকটা স্কুলকে, প্রাইমারি স্কুল বলেন, হাই স্কুল বলেন, ওনার চেষ্টায়, সালাউদ্দিন সাহেবের চেষ্টায়, প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি দিয়ে দিয়ে আমার এই কাজগুলো দিয়েছে। আমি নবীনগরের যে হাই স্কুলগুলি আছে আমি সেগুলিকেও সরকারিভাবে তখনকার দিনে আমি বিল্ডিং করে দিয়েছি, প্রাথমিক স্কুলগুলো বিল্ডিং করে দিয়েছি। তাছাড়া এই যে জিনতপুর হাই স্কুল যেটা, নাটগড় হাই স্কুল যেটা, এটা ওই সময় ওই স্কুলগুলো আমি প্রতিষ্ঠা করার পেছনে ছিলাম। পাশাপাশি নবীনগরের প্রত্যেকটা গ্রামে যে সামাজিক ক্লাবগুলি আছে, ক্রীড়া ক্লাবগুলি আছে, তাদের সাথে আমার ভালো যোগাযোগ ছিল। আমি তাদেরকেও প্রত্যেকটা গ্রামে চারজন, চারটা ক্লাব, পাঁচটা ক্লাব, এমন যত ক্লাবই আছে, আমি প্রত্যেকটা ক্লাবকে তখনকার দিনে আমি দশ হাজার টাকা করে অনুদান দিয়েছি সরকারিভাবে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে। তাছাড়া নবীনগর কলেজ হোস্টেল, পরীক্ষা কেন্দ্র, কাইতলা পরীক্ষা কেন্দ্র, এমন সামাজিক অনেক কর্মকাণ্ডের সাথে আমি জড়িত। কারণ আমার একটাই উদ্দেশ্য যে আমি নবীনগরকে ভালোবাসি, নবীনগর আমার জন্ম, আমি নবীনগর মানুষকে নিয়ে আগামী দিনে সবার সহযোগিতা নিয়ে, সমস্ত অঙ্গনের লোকজনকে নিয়ে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান কিভাবে করা যায় এবং সমস্যাগুলি কিভাবে করলে মানুষ সুবিধা পাবে, এবং যেমন শিক্ষা ব্যবস্থা, চাকরির ক্ষেত্রে বেকার সমস্যা, এরপরে ধরেন আপনার অনেক নানাবিধ আইন শৃঙ্খলার সমস্যা, বিভিন্ন সমস্যাগুলি আমরা নবীনগরের সমাধান করবো। যেমন আমাদের নবীনগরে প্রবাসী প্রচুর, প্রবাসী এত বেশি, অনেক প্রবাসী। আমি চাচ্ছিলাম এবং আমি কথা বলে অনেক দূরে গিয়েছি, সীতারামপুরের পশ্চিম সাইডে আপনারা দেখছেন যে খালি জায়গা আছে নদীর পাড় দিয়ে। আমার ইচ্ছা ছিল যে এখানে আমি একটা স্মল ইন্ডাস্ট্রি করব, ক্ষুদ্র কুটির শিল্প যে।
তথ্যচিত্রে মজিবুর রহমান শামীম, Nabinagar Khabor।